2003 সালের 16ই জানুয়ারি কল্পনা চাওলা তার দলবল নিয়ে রওনা দেন মহাকাশের উদ্দেশ্যে। স্পেস শাটল কলম্বিয়া মহাকাশে পৌঁছে সফলভাবে মিশন সম্পন্ন করেছিল, কিন্তু তারা জানত না উৎক্ষেপণের সময় ঘটে গিয়েছিল এক ভয়ঙ্কর ভুল, যা তাদের মৃত্যুর দিকে নিয়ে যাবে। যখন কলম্বিয়া উৎক্ষেপণ করেছিল তখন শাটলের এক অংশ ফোম ইনসুলেশন আঘাত হানে এর লেফট উইংয়ে। এটিই ছিল ভবিষ্যতের জন্য একটি বিপজ্জনক সংকেত। কিন্তু তখন কেউ বুঝতে পারেনি এই ছোট্ট ভুলই ছিনিয়ে নেবে সাতজন মহাকাশচারীর প্রাণ। 2003 সালের 1 ফেব্রুয়ারি দীর্ঘ 16 দিনের মিশন শেষে কলম্বিয়া পৃথিবীতে ফিরছে। সারা পৃথিবী তখন অপেক্ষা করছে তাদের ফেরার জন্য। কিন্তু ঠিক তখনই হিউস্টন কন্ট্রোল সেন্টারের মনিটরে একে একে হারিয়ে যেতে থাকে কলম্বিয়ার সব সিগন্যাল। কয়েক সেকেন্ড পরই আকাশের বুকে জ্বলতে দেখা যায় মহাকাশযানের টুকরো। 60 কিলোমিটার উচ্চতায় স্পেস শাটলটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। সাতজন মহাকাশচারীর দেহ ছিন্ন ভিন্ন হয়ে মিশে যায় মহাশূন্যে। শুধু ফিরে এলো কোটি কোটি মানুষের অনুপ্রেরণা আর গর্ব। প্রজন্মের পর প্রজন্মকে স্বপ্ন দেখাতে শেখালেন। কল্পনার পৃথিবীতে, পৃথিবীর বাইরে, বাস্তবেই ভারতের তিরঙ্গা নিয়ে চিরকালের জন্য বিলীন হলেন কল্পনা চাওলা।